আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kwc trading এখন বঙ্গবাজারে চলে আসছে। আমাদের বঙ্গবাজার হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন আমি যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি সেটার পিছনে হচ্ছে বঙ্গবাজার আর কি, বা ফায়ার সার্ভিসের চৌরাস্তাটা আছে। আর আপনারা হচ্ছে ঢাকা মেডিকেলের দিক থেকে যারা আসবেন হানিফ ফ্লাইওভারের নিচে দিয়ে, তারা দেখতে পাচ্ছেন এই সামনে আমাদের এই বিল্ডিংটা পড়ে, এই বিল্ডিং এর তৃতীয় তলায় হচ্ছে আমাদের অফিসটা Kwc trading.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই, ভালো আছেন?
আছি তো ভালো, চলে আসলাম আপনাদের আউটলেট বঙ্গবাজার নাকি?
হ্যাঁ জি, বঙ্গবাজারের নতুন ব্রাঞ্চে আপনাকে স্বাগতম।
আচ্ছা, তার মানে ব্যবসায়ীদের সবচেয়ে বড় সুবিধা হলো উত্তরায় অনেক সময় দেখা গেল অনেকে যেতে পারে না, সেক্ষেত্রে বঙ্গবাজার থেকে আপনাদের কালেকশনগুলো নিতে পারবে।
জি হুম হ্যাঁ, আমরা আসলে চিন্তা করলাম যে আমাদের যা যারা যারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করেন, ব্যবসায়ী ভাই ব্রাদার যারা আছে, তারা সবাই কিন্তু দিন শেষে মাস্ট বি হয় দিন শেষে না হলে দিনের শুরুতেই বঙ্গবাজারে ঢুকে।
আচ্ছা,
তো আমাদের জন্য স্পেসিফিকলি উত্তরা যাওয়াটা তাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়, ঢাকা সিটির জ্যাম তো সবাই জানেই।
হুম হুম হুম
তো তাদের সুবিধার্থে আমরা কিন্তু বঙ্গবাজারে চলে আসছি। আর এই ব্রাঞ্চটা একদম ব্র্যান্ড নিউ ব্রাঞ্চ আমাদের, আর এই ব্রাঞ্চে যা প্রোডাক্ট আছে সবগুলো ব্র্যান্ড নিউ কালেকশন।
আচ্ছা, দেখতে থাকি, যেহেতু আসন্ন মানে রমজান মাস কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে, তো সেক্ষেত্রে কালেকশন কি কি আসছে নতুন নতুন?
জি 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 আমাদের কাছে যেহেতু সামনে রমজান মাস, ঈদের সময়, ঈদের সময় এই কারণে সবচেয়ে ব্র্যান্ড নিউ কালেকশন গুলো আমাদের এখানে ইনহাউস করা হয়েছে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফ্রক কালেকশন কিন্তু এখানে আছে।
হুম
যেমন আমি স্টার্ট করি যেটা কোরিয়ান ফেব্রিকের একটা ফ্রক, যেটা আমরা আগে আমরা তো এক্সপোর্ট ফেব্রিক দিয়েই কাজ করি সবসময় জানেন, আমাদের ভিউয়ার্সরাও জানে, এটা কিন্তু কোরিয়ান ফেব্রিক, ঠিক আছে?
হুম আচ্ছা,
কোরিয়ান অ্যান্ড কটনের মধ্যে একটা ইয়ে কম্বিনেশন করা হয়েছে।
কম্বিনেশন করা আছে,
এটা ফুল স্লিভের মধ্যে পাবেন। এই কটনটা কিন্তু খুবই পাতলা, আপনারা যদি দেখে মনে হয় যে না ফুল স্লিভ গরমের দিনে ভারী হয়ে যাবে, এটা খুব পাতলা, ঠিক আছে কটন।
কটন, একদম ফুল কটনের মধ্যে। আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে ছয় মাস থেকে ছত্রিশ মাস, অ্যান্ড then তিন বছর থেকে আট বছর পর্যন্ত।
সিঙ্গেল কালার বিলিস্টার থাকবে নাকি?
হ্যাঁ, সিঙ্গেল কালার ব্লিস্টার থাকবে। আমাদের ব্লিস্টার গুলো একটা ব্লিস্টার দেখিয়ে দিই তাহলে হয়তো সুবিধা হবে।
বিলিস্টার
একটা ফ্রকের ব্লিস্টার আমি দেখিয়ে দিই। এইভাবে আমাদের এক একটা ফ্রকের ব্লিস্টার করা থাকে, যেখানে আপনার স্টার্টিং সাইজটা তিন বছর, লাস্ট সাইজটা হচ্ছে এইট ইয়ার্স এর, আট বছরের। এই একটা ব্লিস্টারে একটা ব্লিস্টার হচ্ছে বারো পিস প্রোডাক্ট থাকবে, সাইজ থাকবে ছয়টা, প্রতি সাইজের দুইটা করে সিঙ্গেল কালার, একটা কালারের।
কত পিসের ব্লিস্টার থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কালেকশন আরো দেখি, নতুন নতুন অনেক কালেকশন আসছে দর্শক।
জি অবশ্যই।
ব্লিস্টার ওয়াইজ আপনারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে তারাই যোগাযোগ করবেন, দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিবেন না। দেখতে থাকি আরো কিছু।
হ্যাঁ, আর সেটা হচ্ছে আমি স্টার্ট করে দিই। আমাদের এখানে যখন দেখতে পাচ্ছেন উপরের সাইডে যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের যেগুলো হচ্ছে পার্টি ফ্রক কালেকশন।
আচ্ছা
পার্টি ফ্রক গুলো হচ্ছে চায়না ম্যাশ ফেব্রিক দিয়ে করা, তিনটা লেয়ার করা আছে। এই ফ্রক গুলো অ্যাভেলেবল পাবেন দুই বছর থেকে সাত বছর পর্যন্ত, সাত আট বছর পর্যন্ত। কালার হিউজ কালার অ্যাভেলেবল আছে। আমি ডিসপ্লের জন্য জাস্ট তিনটা কালার এখানে বের করে রেখেছি, আরো তিন চারটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সিঙ্গেল কালার ব্লিস্টার থাকবে না?
এগুলো সিঙ্গেল সিঙ্গেল ব্লিস্টার, এগুলো ছয় পিসের ব্লিস্টার থাকবে আর কি পার্টি ফ্রক গুলা।
আচ্ছা,
তারপরে এখানে আরেকটা স্টাইল আছে পার্টি ফ্রকের, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লেহেঙ্গা টাইপ।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে টু পিস, উপরের টপসটা আলাদা, নিচে স্কার্ট আছে আলাদা।
আচ্ছা, স্কার্ট সেট বলা চলে।
এগুলো হ্যাঁ স্কার্ট আর ইয়ে সহ টপ সহ, এগুলা হচ্ছে গিয়ে আপনার দুই বছর থেকে সাত বছর পর্যন্ত ছয় পিসের ব্লিস্টার।
ওকে,
বেসিক সামার ওয়্যারের মধ্যে আমাদের কাছে একটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে গিয়ে আপনার স্মোকিং ফ্রক, গার্লসের স্মোকিং ফ্রক।
আচ্ছা
কেন স্মোকিং বলছি, এটার বুকে কিন্তু এখানে সম্পূর্ণ এলাস্টিক দিয়ে একটা কাজ করা আছে।
আচ্ছা, স্মোকি ফ্রক বলে আর কি।
হ্যাঁ, এটাকে বলে স্মোকিং ফ্রক। এটাতে হচ্ছে গিয়ে আপনার কালার আছে, এই যে হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবেল আছে দেখতে পাচ্ছেন।
হুম,
হ্যাঁ, হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবেল আছে। এগুলো টু ইয়ার্স থেকে সেভেন ইয়ার্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বারো পিসের ব্লিস্টার, সেম ভাবে সাইজ রেশিও করা ব্লিস্টার থাকবে। এই প্রোডাক্টগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজিং এ আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া মান গ্রুপের সেট আইটেমগুলো সবাই খুঁজে থাকেন, আমাদের কাছে যদিও একটু কম পাওয়া যেত, বাট এখন আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। আমি কিছু দেখাই, যেটা হচ্ছে চমৎকার কিছু কটন ফেব্রিক, একদম পিওর কটনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জিরো বেবিদের।
এই প্রোডাক্টগুলো জিরো সাইজ যেটা বলে, জিরো গ্রুপ মান্থ গ্রুপ, এই গ্রুপের আছে, যেটা হচ্ছে পায়জামা সহ। এটার আহ খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রথমত এগুলো বারো পিসের ব্লিস্টার থাকবে, ছয়টা সাইজ, প্রতি সাইজের দুটো দুটো করে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এই একটা কালার, এই যে কালারগুলো। তো যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন আপনারা। ভাইয়া কুরিয়ার কন্ডিশনে মাল দিচ্ছেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, কোরিয়ার কন্ডিশনও চলে যায়। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমাদের যে কোনো কোরিয়ার সার্ভিসেই আপনার নিকটবর্তী স্থানে আমি মাল পৌঁছে দিব, আপনারা কোরিয়ারে টাকা পে করে মাল বুঝে নেবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু এখানে কালেকশন আরো আছে, দেখতে থাকি আমরা।
হুম, হিউজ পরিমাণ কালেকশন আছে।
একটা আইটেম দেখলাম,
এই যে যেমন এখানে আরো দুইটা কালার আছে, আমি এই কালারগুলো হয়তো আসেনি।
এগুলো ফুল কটন, একদম পাতলা কটনের মধ্যে আসছে, যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা একদম পিওর কটন, ঠিক আছে। এখানে আরো দুইটা কালার আছে, আপনি জাস্ট ফেব্রিকটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম, একদম পাতলা, হুম, ইউনিটিকাও বলা চলে যে কাপড়টাকে সাধারণত বলে, ওই ক্যাটাগরির মধ্যে আসছে।
হুম, জি
আচ্ছা, এই পাশে ভাই একটা ইউনিক আইটেম দেখতে পাচ্ছি, ঢোল পায়জামা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এবারের ঢোল পায়জামা, যেটা হচ্ছে গিয়ে আপনার সলিডের ভিতরে করা, আর হ্যাঁ চায়না সেঞ্চুরি লিলেন দিয়ে করা আছে আর কি।
আচ্ছা, অরিজিনাল চায়না লিলেনের উপরে করে না? আচ্ছা আচ্ছা, খুব সফট কিন্তু এগুলো। হ্যাঁ,
খুবই সফট, আর প্লাস কালার কম্বিনেশন, কালারের হিউজ কালার ইয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই প্রোডাক্টটা নিয়ে যদি বলি, এটা হচ্ছে এইট ইয়ার্স, টু ইয়ার্স থেকে এইট ইয়ার্স পর্যন্ত বারো পিসের ব্লিস্টার করা থাকবে।
আচ্ছা, ওকে। এগুলোর ভিতরে ইন্ডিভিজুয়াল কালার ব্লিস্টার থাকবে নাকি?
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল কালার ব্লিস্টার আছে। এই যে আপনার এখানে দেখতে পাচ্ছেন কালার গুলো এক একটা থেকে এক একটা চমৎকার কালার, ব্রাইটফুল কিছু কালার, ঠিক আছে।
আচ্ছা, ব্লিস্টার কত পিস থাকবে এগুলো?
ব্লিস্টারে বারো পিস করে থাকবে।
বারো পিস করে থাকবে। আর একটা চমক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে ইউনিক স্টাইলের।
জি
হ্যাঁ, এগুলো কিন্তু খুব চলতেছে বোধহয় মার্কেটে এখন বর্তমানে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু মোমো সিল্ক, মোমো সিল্কের ভিতরে করা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
মোমো সিল্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট আসলে বলতে হলে। এখানে আপনার চুমকি দিয়ে কাজ করা আছে, কোটি সিস্টেম করা, কিন্তু এটা ফলস কোটি।
আচ্ছা,
হ্যাঁ, পিছনে আপনি ফিতা দেওয়া পাবেন। এটার ব্যাক সাইডটা যদি দেখাই আমি, এই যে এরকম থাকবে, ঠিক আছে।
হাতার স্টাইলটা কিন্তু দারুণ,
হাতার স্টাইলটাও খুব সুন্দর। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন তিন বছর থেকে বারো বছর পর্যন্ত সাইজে। এরকম সলিড কালার ব্লিস্টার থাকবে। আমি একটা ব্লিস্টার যেরকম দেখিয়েছিলাম শুরুতেই, এই যে সিঙ্গেল কালার ব্লিস্টার, এই ব্লিস্টারের মধ্যে সবগুলো সাইজ অ্যাভেলেবল।
সিঙ্গেল কালার ব্লিস্টার এগুলো। আচ্ছা আচ্ছা,
এভাবে ব্লিস্টার করে পেয়ে যাবেন আমাদের কাছে এই প্রোডাক্টগুলো। কালার অ্যাভেলেবল আছে, এই যে দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা, এটাই সবচেয়ে বড় সাইজটা।
প্রত্যেকটা এটাই বড় সাইজটা, এইট ইয়ার্স নাকি?
এই যে কালারগুলো হচ্ছে একটার পর একটা দেখিয়ে দিচ্ছি আমি।
এই যে কালারগুলো এখনই সময় পাইকারি কেনার দর্শক, ব্যবসার জন্য কিন্তু সামনে যেহেতু রমজান মাস, এই ধরনের ইউনিক আইটেম নিয়ে ব্যবসা করেন, ভালো লাভ করে সেল করতে পারবেন কিন্তু আপনারা। হ্যাঁ, সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে চমৎকার একটা কালেকশন দেখালাম।
জি
ভাইয়া কালেকশন তো দেখাচ্ছি, প্রাইস কি বলবেন না?
জি প্রাইসটা আসলে বলি না, কারণ ভিডিওতে প্রাইস দিলে হয় কি রিটেলাররা প্রাইসটা জেনে যায়, যারা খুচরা কিনবে, খুচরা খুচরা যারা ক্রেতা আছে তারা প্রাইসটা জেনে গেলে ব্যবসায় লাভ করতে অসুবিধা হয়ে যায়।
তো জানবে কিভাবে? ব্যবসায়ীরা আমাদের ভিডিও দেখে অনেকে তো কমেন্ট করবে যে ভাই প্রাইস বললো না, ভিডিও বানায় কি লাভ, তো সেক্ষেত্রে প্রাইস জানবে কিভাবে?
এই যে এখন কথা হচ্ছে আমি সেই ক্ষেত্রে একটা সুবিধা আছে, ব্যবসায়ীরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি, প্রোডাক্টের ভিডিও দরকার হলে অথবা ভিডিও কলে সরাসরি কাস্টমারকে প্রোডাক্ট দেখাবো, ইভেন the pricing গুলো বলে দিব।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন, ভাইয়াদের নাম্বারটা দেওয়া আছে। আর কি আইটেম আছে ভাইয়া?
তারপর আমরা তো ফ্রক দেখালাম হিউজ পরিমাণ, আরো ফ্রক কালেকশন আছে, সবগুলো আসলে আমরা এখন ইয়ে করছি না।
হুম, আচ্ছা, একটা ছোট্ট ভিডিওতে তো আসলে সব দেখানো সম্ভব হয় না, তো আপনারা যোগাযোগ যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
হ্যাঁ, তো কিছু কিছু থাক, সাসপেন্স থাক।
হ্যাঁ, আচ্ছা এইটা তো গার্লস প্যান্ট
হ্যাঁ, গার্লস এর কিছু চমৎকার ফেব্রিক দিয়ে, টুইল ফেব্রিক দিয়ে প্যান্ট করা আছে, আমি এগুলা একটু দেখিয়ে দিই।
প্রিন্ট আইটেমের মধ্যে আসছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই থাকবে।
জি, এই যে এগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কালেকশন, যেটা আজকে আমাদের ইন হাউস হয়েছে, আমরা এখনো ভিডিও পোস্ট করিনি এগুলো নিয়ে।
আচ্ছা,
এটা দেখছেন কর্ড একটা ফেব্রিক, ঠিক আছে, <laughs> কর্ড ফেব্রিকের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
আমি এই এখন বলতেই চাচ্ছিলাম কট ফেব্রিকের মধ্যে আসছে, দারুণ করছে তো।
এগুলো কিন্তু যদিও দেখতে মনে হয় যে স্প্যান্ডেক্স হবে না, এটাও কিন্তু স্প্যান্ডেক্স ফেব্রিক, ঠিক আছে।
ও, এটাও স্প্যান্ডেক্সের মধ্যে থাকবে।
হ্যাঁ, এটাও স্প্যান্ডেক্স এর ভিতরে, এই দেখেন, ঠিক আছে, খুবই কমফোর্টেবল এন্ড কোজি একটা প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
এটার পিছনে ব্যাকে দুটো পকেট আছে, তারপরে হচ্ছে এখানে সামনে একটা পকেট আছে, সুন্দর করে একটা বাটনের মধ্যে দেখতে পাচ্ছেন একটা হার্ট শেপ ডিজাইন আছে।
হুম,
এগুলোর সাইজ হয় সাধারণত দুইটা, ছয় মাস থেকে ছত্রিশ মাস, আর একটা সাইজ হয় দুই বছর থেকে দশ বছর।
আচ্ছা,
দুইটাই বারো পিসের সলিড কালার বিস্টার থাকবে।
হুম, বিলিস্টারে ছয় মানে সাইজ রেশিও থাকবে সবগুলোর।
এই যে কালার যদি বলি আমি, হ্যাঁ, ছয়টা প্রোডাক্ট, ছয়টা সাইজের মধ্যে প্রতি সাইজে দুটো দুটো করে পেয়ে যাবেন। এই যে কালার এক একটা আমি দেখিয়ে দিচ্ছি, শুধু কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা গেল কটের মধ্যে, এটা কি ফেব্রিক?
এটাও টুইল ফেব্রিকের ভিতরে, এটা টুইলের মধ্যে প্রিন্ট করা, ফুল বডি প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু ফেব্রিকের কালার গ্যারান্টি থাকে অলওয়েজ।
ওকে, প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ রেট ডিটেলস আপনারা জানতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখান থেকে পাইকারি নিতে পারবেন। চমৎকার এই ধরনের কালেকশনগুলো, ইউনিক আইটেম। যারা শোরুম ব্যবসায়ী আছেন, অনেকে আছেন শোরুমে ফিক্স প্রাইসে সেল করেন, আপনারা কিন্তু এই প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন, এগুলো ভালো লাভে সেল করতে পারবেন আপনারা। হ্যাঁ, মার্কেটে চাহিদাও আছে এই ধরনের প্রোডাক্টের।
অবশ্যই।
চমৎকার আইটেম।
মহসিন ভাই, কালার তো অনেকগুলো আছে, সবগুলো দেখালে ভিডিও হবে।
হুম, শর্টকাটে দেখিয়ে ফেলি, শর্টকাটে দেখিয়ে ফেলি।
আচ্ছা, এই যে দেখতে যাচ্ছেন, দেখেন
যারা যারা নিবে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন ভাইয়াদের নাম্বারটা। হ্যাঁ, আনুমানিক একটা ধারণা তো দিবেন ভাই রেটের।
আনুমানিক আমি একটা ধারণা দিতে পারি আমাদের প্যান্টের, গার্লসের প্যান্টের একটা ধারণা, যেহেতু গার্লসের প্যান্টই দেখাচ্ছি, ওটা একটা ধারণা দিয়ে দিই।
আচ্ছা
এটাতে ডেনিম, টুইল সবকিছু থাকবে, ইভেন দো পায়জামা সহ এই রেঞ্জের ভিতরেই থাকবে।
আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন আমাদের স্টার্টিং প্রাইস শুরু হয় হচ্ছে ওয়ান নাইনটি টাকা থেকে, একশো নব্বই টাকা থেকে সর্বোচ্চ আমাদের কাছে গার্লসের প্যান্ট আইটেম পেয়ে যাবে তিনশো চল্লিশ টাকা পর্যন্ত।
আচ্ছা, কোয়ালিটি থাকবে, বেঁধে বেঁধে প্রাইসেরও ডিফারেন্স থাকবে।
হ্যাঁ, কোয়ালিটি, ফেব্রিক সবকিছু মিলিয়ে আর কি
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ফিনিশিং পাবেন হান্ড্রেডে হান্ড্রেড। দেশের বাইরে তো আপনারা প্রোডাক্ট পাঠাচ্ছেন না?
ইনশাল্লাহ। হ্যাঁ, দেশের বাইরেও আমাদের প্রোডাক্ট যাচ্ছে।
এই যে দেখেন,
এই যে দেখেছেন কালার কম্বিনেশন খুবই সুন্দর, ঠিক আছে।
দারুণ একটা ডিজাইন, হ্যাঁ, কালারফুল। ওকে, হুম
অলরেডি সামার ইয়ে চলছে, এখান থেকে আমি হাফ স্লিভ শার্ট গুলো দেখিয়ে দিই। এখানে হচ্ছে আমাদের হিউজ পরিমাণ হাফ স্লিভের কালেকশন চলে আসছে, আপনি দেখতে পাচ্ছেন পিছনেও হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম
আমি সামনেরগুলো একটু দেখাই। এটা হচ্ছে প্রিন্টার ভিতরে যেগুলো আছে এগুলোর মধ্যে আপনি সাইজ পেয়ে যাবেন। এগুলোতে দুইটা সাইজ হয় সাধারণত, ছয় মাস থেকে ছত্রিশ মাস, মানে ছয় মাস থেকে তিন বছরের একটা, আরেকটা হচ্ছে দুই বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত।
হুম
বারো পিসের ব্লিস্টার করা থাকবে। একটু আমি একটা শার্টের ব্লিস্টার দেখাই তাহলে সুবিধা হবে। এই টাইপের এগুলো হচ্ছে আমাদের শার্টের ব্লিস্টার একটা, হ্যাঁ এক ব্লিস্টারে বারো পিস প্রোডাক্ট থাকবে প্রতি সাইজের একটা, প্রতি সাইজের একটা একটা করে।
এই যে বিলিস্টার। আচ্ছা, এক বিলিস্টারে থাকবে বারো পিস। আচ্ছা, রেশিও অনুযায়ী। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে কিন্তু, হ্যাঁ, দেখতে থাকি কালেকশনগুলো।
এটার বারোটা সাইজ বারো পিস প্রোডাক্ট। জি। আর যেটা হচ্ছে মান গ্রুপের, সেটা হচ্ছে আট পিসের ব্লিস্টার মান গ্রুপটা। এখন শার্টগুলো একটু দেখেন, এগুলো কটন ফেব্রিকে করা, সবগুলোতেই পকেট পাবেন। এখানে এই যে সামনে পকেট আছে, বাটনগুলো কোকোনাট বাটন দেওয়া করা আছে, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই শার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে এই যে কালার দেখেন, অসাধারণ কালার,
চমৎকার, খুব সফট কিন্তু কাপড়গুলো, হ্যাঁ, দারুণ
জি কটনের মধ্যে করা সবগুলোই।
প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। এগুলো নিয়ে ব্যবসা করেন দর্শক, ভালো লাভের আইটেম। ব্যতিক্রমী কিছু কালেকশন কিন্তু এখানে আসলে পাবেন আপনারা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন আসছে।
এটা হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে আপনার নেভি ব্লু, ঠিক আছে।
হুম আচ্ছা, সাইডে কিন্তু একটা ডিজাইন আছে, হ্যাঁ, চমৎকার
হ্যাঁ সাইডে এখানে দুটা ডিজাইন আছে, এটা হচ্ছে কন্ট্রাস্ট করা, এটার কলারের সাথেও আপনি এটা ম্যাচ করে পাবেন, ঠিক আছে।
কম্বিনেশন করা আছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
তারপরে এই যে আরেকটা কালার ব্ল্যাক এর ভিতরে, সবাই অনেক ব্ল্যাক কালারটা খুবই পছন্দ করে, এই যে এটা চেকের ভিতরে, ঠিক আছে।
হুম, পছন্দ করে বেশি খুচরা পর্যায়ে কাস্টমাররা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এই পাশে
তারপরে আরো কিছু আছে যেটা হচ্ছে একদম র্যান্ডম কালেকশন, এগুলো আবার আজকে ইন হাউস হয়েছে আমাদের, এগুলো এখনো ভিডিও টিডিওতে আসে নাই।
হুম,
এই যে
তো যাক, আমি দিয়ে দিলাম দর্শক, একেবারে প্রাথমিক পর্যায়ে কিন্তু কালেকশন গুলো নিতে পারবেন ওনাদের কাছ থেকে।
হ্যাঁ এখন সবগুলা কালার এভেলেবেল আছে।
আচ্ছা,
আর বেশিরভাগ ব্যবসায়ী ভাই ব্রাদারগণ চিন্তা করছেন যে না আগে বিজনেসটা স্টার্ট হোক তারপরে এসে কালেকশন করি।
এটা ভুল করবে,
আমি ওদের কাছে একটু বলে রাখি যে এটাতে আসলেই ভুল করবেন, কজ এখন সবগুলা কালার এভেলেবেল আছে। আমাদের অনলাইনে কিন্তু সেল হচ্ছে, ডিস্ট্রিক্ট পর্যায় থেকে অর্ডার আসতেছে। সেই ক্ষেত্রে যারা ঢাকার আশেপাশে আছেন তারা চিন্তা করতেছেন আরো কিছুদিন পরে কালেকশন করি, তখন কিন্তু কালার সব এভেলেবেল পাবেন না।
এটা ভুল হয়ে যাবে।
হ্যাঁ
যথাসময় পাইকারি কেনার সময়টায় আপনারা আসলে সবচেয়ে ভালো। আচ্ছা, এই যে চলে আসলাম কাতুয়া নাকি?
হ্যাঁ এটা হচ্ছে কাতুয়া। আমাদের তো কাতুয়ার, হ্যাঁ এটা জিপার দেয়া, আমাদের তো রেগুলার হয় বাটন সিস্টেম, এটা জিপার দেয়া।
জিপার দেয়া আছে, হ্যাঁ, একটু স্টাইলিশ হয়েছে আর কি।
সবগুলো কিন্তু China fabric, China fabric even though এই চায়না অ্যাক্সেসরিজ দিয়ে করা।
আচ্ছা,
কোয়ালিটিটা খুবই ভালো, কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই। এখানে একটা পকেট দেওয়া থাকবে, আপনার কলার ব্যান্ড কলার করা, প্লাস হচ্ছে এখানে ফোল্ড করার মতো একটা ইয়ে থাকবে।
হুম, এগুলো সেম রেশিওই থাকবে নাকি?
হ্যাঁ এটাও সেম রেশিও, দুই বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত। কালার অ্যাভেলেবেল আছে অনেকগুলা। এই যে দেখেন আরো একটা কি সুন্দর, এটা কিন্তু ভেলভেট একটা ফেব্রিক।
এই যে কালার গুলা, হুম, ডিজাইন দেয়া আছে ভেলভেটের,
হাতে এই ফেব্রিকটা কিন্তু তাহলে খুবই স্মুথ একটা ফেব্রিক, আর হ্যান্ড ফিলটা খুবই ভালো প্রোডাক্টটার, সামারের জন্য বেস্ট একটা আইটেম।
হ্যান্ড ফিলটা অনেক। হুম,
আর যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য এগুলো সবগুলো ভেলভেট ফেব্রিক দিয়ে করা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই যে এক একটা কালার জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি,
যারা যারা নিতে চান খুব দ্রুতই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারছেন।
এই যে। তারপরে আমাদের আরেকটা চমৎকার কালেকশন আছে চায়না ফেব্রিকের T shirt, boys T shirt. এগুলো হচ্ছে সবগুলো চায়না স্টোন দিয়ে কাজ করা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম,
আর এটাতে কিন্তু রেডিয়ান্ট দেওয়া আছে, একটু ইয়ে করে কালারটা শেডিং করে, ঠিক আছে।
শাইনিং করে আর কি। আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলোরও কিন্তু গ্যারান্টি থাকবে। প্লাস হচ্ছে গিয়ে আপনার এটা কিন্তু খুবই চমৎকার ফেব্রিক দিয়ে করা। আমি যদি একটু ফেব্রিকটা দেখাই তাহলে বুঝতে পারবেন। উপরে আফসান রাবার প্রিন্ট আছে। প্রতিটা প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি খুবই ভালো। আর এগুলোর সাইজ নিয়ে বলি, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজটা, ছয় বছর থেকে ষোলো বছর পর্যন্ত অ্যাডাল্ট সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
তো এই কালারগুলোর মধ্যে প্রতিটা স্টাইল আছে, যেমন এটা এই কালারের ভিতরে এটা একটা স্টাইল, এই যে এটা হচ্ছে আরেকটা স্টাইল।
হুম
এই জিনিসটা আমি একটু দেখাই, এটা কিন্তু খুব চমৎকার একটা মেটালিক কাজ করে, এটা কিন্তু মেটাল, হ্যাঁ এটা খুবই সুন্দর, ব্লকগুলা কিন্তু চমৎকার।
হুম, বোঝাই যাচ্ছে, চমৎকার,
আর এটা হচ্ছে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট এক কথায়।
গ্যারান্টি আছে। আচ্ছা,
আহ, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, হিউজ পরিমাণ কালার আছে, স্টাইল আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি জাস্ট কালার গুলা দেখিয়ে দিচ্ছি। হুম, এই যে ব্ল্যাক এর ভিতরে, সবাই ব্ল্যাক এর মধ্যে খুবই চয়েস করে ব্ল্যাক প্রোডাক্ট গুলো।
হুম
এই যে এটা হচ্ছে একদম ব্ল্যাক এর ভিতরে পেয়ে যাচ্ছেন।
হুম, দারুণ।
হ্যাঁ, একটা ইগল প্রিন্ট করা, এই যে এখানে স্টোন দিয়ে কাজ করা আছে। আর ফেব্রিকটা তো আর কি বলবো, ফেব্রিকটা খুবই জোস, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ব্লিস্টার ওয়াইজ ওইভাবেই থাকবে নাকি?
হ্যাঁ, এগুলো ব্লিস্টার ওয়াইজ, এগুলো ছয় পিসের ব্লিস্টার করা থাকবে।
হুম
আহ তারপরে কালার তো আরো আছে এখানে, এই যে অরেঞ্জ কালারের ভিতরে পেয়ে যাবেন, তারপরে ব্ল্যাক কালার আরেকটা আছে, তারপরে আহ, এই যে ব্ল্যাক কালার আরেকটা স্টাইল দেখতে পাচ্ছেন ইম্পেরিয়াল, তারপরে ইম্পেরিয়ালের মধ্যে রেড আছে, আরেকটা অস্থির কালার হচ্ছে এটা রেড এর ভিতরে, ঠিক আছে।
হুম হুম
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির সেগমেন্টেড। তারপরে আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে যেটা হচ্ছে বয়েজ এর প্যান্ট।
হুম,
এবার কিন্তু মহসিন ভাই হিউজ পরিমাণ বয়েজ এর প্যান্ট কালেকশন চলে আসছে, হিউজ কালেকশন আছে।
আমি দেখতে পাচ্ছি অনেক প্যান্ট কালেকশন। হ্যাঁ,
যেমন আপনারা যদি বলেন এই যে আহ, পা- এক সেগমেন্ট হয় সাধারণত এক বছর থেকে পাঁচ বছর, ছয় মাস থেকে ছত্রিশ মাস, দুই থেকে আট বছর, তারপরে চার থেকে চোদ্দ বছর, সবগুলো আছে।
আচ্ছা,
এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক বছর থেকে পাঁচ বছরের জারা লেভেলে পেয়ে যাবেন। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট স্প্যান্ডেক্স।
হুম
তারপরে এই যে এখানে একটা মোবাইল পকেট সহ প্যান্ট দেখছেন, এগুলো ন্যারো শেপ কিন্তু, হ্যাঁ এটাও স্প্যান্ডেক্স আপনার।
হুম,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এই দুটা প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো স্টক সীমিত, এই কারণে সবাইকে রিকোয়েস্ট করবো, যেহেতু প্রাইসটা খুবই কম, এটা একটা খুবই স্পেশাল একটা প্রাইসে যাচ্ছে। তো যারা প্রোডাক্ট নিতে চায় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে হয়ে যাবে। চার দুইটা দুইটা করে চারটা ওয়াশ আছে।
আচ্ছা, ওয়াশ ভিন্ন ভিন্ন থাকবে।
জি
হ্যাঁ, এটার মধ্যে ওয়াশ ভিন্ন ভিন্ন, লাইট ওয়াশ, ডিপ ওয়াশের মধ্যে আছে।
জি
পাশাপাশি আপনি এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো। হ্যাঁ, আচ্ছা,
হুম। এখানের মধ্যে আপনার ফেব্রিক একটু ডিফারেন্ট আছে, যেটা হচ্ছে আপনার কটন ডেনিমের মধ্যে পাবেন, এগুলো হচ্ছে কটন ডেনিম।
হুম
হ্যাঁ, তারপর হচ্ছে নিট ডেনিমের মধ্যে পেয়ে যাবেন। নিট ডেনিম আমাদের হচ্ছে premium quality pure knit denim যেটা, এটার ভিতরে পেয়ে যাবেন।
হুম
এই যে এটাও নিট ডেনিমের মধ্যে আপনি কালার ওয়াশ গ্যারান্টি, সবগুলোর কালার ওয়াশ গ্যারান্টি থাকবে। এমব্রয়ডারি স্টাইলটা দেখেন, কোয়ালিটিও হান্ড্রেড হান্ড্রেড, ঠিক আছে?
হুম,
ব্যাক পকেট এমব্রয়ডারি আছে।
আচ্ছা
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ চাইলে সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপ মতো যোগাযোগ করলে আমরা জানিয়ে দিব। এটা নিট ডেনিমের মধ্যে একটা চার চোদ্দ বছরের একটা ডেনিম প্যান্ট, এটা নিট ডেনিমে পাবেন। প্লাস সাইজ হচ্ছে চার বছর থেকে চোদ্দ বছর।
আচ্ছা
আরেকটা আছে ছয় মাস থেকে ছত্রিশ মাস, বারো পিসের ব্লিস্টার।
আচ্ছা,
এটার ভিতরে কালার অ্যাভেলেবল আছে আরো তিনটা, ওটা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব দরকার হলে। এই যে, ঠিক আছে, এগুলো হচ্ছে কালারগুলো আমি দেখিয়ে দিই প্রোডাক্টের।
ওকে, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন।
এই যে এই প্রোডাক্টটা আছে, তারপর জগার সিস্টেমের মধ্যে এগুলা পাবেন।
হুম, আচ্ছা,
তারপরে আর ব্র্যান্ড নিউ জগার্স এর ভিতরে আমাদের কাছে হিউজ কালেকশন চলে আসে। আমি চমৎকার একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই।
জগার্স,
হ্যাঁ, জগার্স এর ভিতরে এখন কিন্তু জগার্স এর চাহিদাটা অনেক হিউজ।
বিশেষ করে বাচ্চাদের আইটেমটা নাকি?
হ্যাঁ, বাচ্চাদের আইটেমের মধ্যে, মান গ্রুপের মধ্যে যেমন দেখতে পাচ্ছেন কি কিউট একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা আছে ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত কটন ডেনিমে, ঠিক আছে? এই যে যেমন এটার মধ্যে ওয়াশ পাবেন চারটা, এই যে আমার হাতে এখানে একটা আছে ফেড ওয়াশ, তারপরে এটা আছে বেসিক, তারপর আরেকটা আছে আপনার একটু লাইটের ভিতরে, হুম, লাইট ওয়াশের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, হুম, লাইট ওয়াশের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
তারপরে সেম প্রোডাক্টের মধ্যে আরেকটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে কি আপনার জিপার সিস্টেম করা, এটা আবার সাইজটা বড়, এটা হচ্ছে দুই বছর থেকে আট বছর পর্যন্ত।
হুম
এটার মধ্যে ওয়াশ পাবেন তিনটা। হুম, এটার মধ্যে তিনটা ওয়াশ আছে, তিনটা ওয়াশের ভিতরে আমি একটু দেখিয়ে দিই।
হুম
এই যে এটা হচ্ছে বেসিকটা, যেটাতে কোনো ডিজাইন বা ইয়ে নেই, বেসিক।
হুম,
তারপরে এটা হচ্ছে ফেড, ঠিক আছে?
আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে ভালো পরিমাণ কোয়ান্টিটি কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে এখন। তারপর ডেনিমের ইয়েটা শেষ করে আমি এবার টুয়েলের দিকে চলে আসি। গ্যাবার্ডিং এর মধ্যে কিন্তু হিউজ পরিমাণ ইন্ডিয়ান কাইজার ফেব্রিকে, কাইজারের মধ্যে টপ ক্লাস ফেব্রিক যেটা আছে, আপনি হাতে ধরে দেখলে বুঝতে পারবেন মহসিন ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক এটা।
হুম হুম হুম, হ্যান্ড ফিলেই বোঝা যায়।
হ্যাঁ, হ্যান্ড ফিলে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে এই যে এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে, পাঁচ ছয় সাতটা কালার আছে। ব্ল্যাক পাবেন, অলিভ পাবেন, ইয়েলো পাবেন।
ব্লিস্টার থাকবে কয় পিস?
হ্যাঁ, এগুলো সবগুলোই বারো পিসের ব্লিস্টার।
বারো পিসের ব্লিস্টার।
এটা একটা ব্লিস্টার আমি নর্মালি দেখিয়ে দিই, এই যে এরকম ব্লিস্টার থাকবে। এটা যেমন একটা ব্ল্যাক কালার প্যান্টের ব্লিস্টার, হ্যাঁ, এরকম করে বারো পিস প্রোডাক্ট অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নিতে হলে আসতে হবে দর্শক, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
হুম,
আমরা কিন্তু লোকেশনটা প্রথমে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আরো আরো অনেক কালেকশন তো ইতিমধ্যে আসতেই থাকবে নাকি?
হ্যাঁ, প্রতিনিয়ত ঈদের আগ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের হোলসেলের যে টাইম পিরিয়ডটা আছে প্রতিনিয়তই আমাদের প্রোডাক্ট আসতে থাকে।
হুম, এমনি এখানে সাপ্তাহিক বন্ধ কিবার?
বেসিকলি এখন থেকে ঈদ পর্যন্ত আসলে কোনো বন্ধ নাই।
আচ্ছা,
বেসিকলি বঙ্গবাজার গুলিস্তান এরিয়াটা শুক্রবারে ফুল শাটডাউন থাকে, বন্ধ থাকে।
বন্ধ থাকে, হ্যাঁ।
বাট আপনাদের সুবিধার্থে যারা শুক্রবারে সময় পান চলে আসতে পারবেন ঢাকাতে, তারা আমাদেরকে নক দিবেন, একটু কাইন্ডলি নক দিয়ে বলে রাখলে হবে আপনি কবে কোন শুক্রবার আসতে যাচ্ছেন, আমরা উপস্থিত থাকবো আপনাদের জন্য।
হুম, ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা।